তুমি গোসল করে ওখানে চুল শুকাবা, অনুমতি আছে। চুল বড় রাখা এটাই মেয়েদের জন্য কি উত্তম, চুল বড় রাখবে। আমাদের সদস্য হুজুর শামসুল হক ফরিদপুরি, উনি উনার বিবির জন্য বাঁশ ভেঙে দিয়েছিলেন, বাঁশ। গোসল করে ওনার বিবি বাঁশের মধ্যে চুল দিয়া এরপরে বসে থাকতেন, টপটপাইয়া পানি ঝরে, এরপরে চুল শুকাই। সুতরাং ওইরকম মারিয়াম উনি উনার চুল শুকাইতেছিলেন। এমন সময় উনার সামনে আইসা এক যুবক, সবুজ পাগড়ি, সবুজ চাদর, সবুজ লুঙ্গি, ঘন কালো দাড়ি, ঘন কালো বাবরি, যুবক এসে দাঁড়াইছে। যুবকরা মনে মনে কয়, যুবক নিয়ে তো চাচা, ঘন কালো দাড়ি, এবার যুবক হয়ে গেল। এরকম বুঝ হয়ে গেছে আমাদের যে মানে দাড়ি রাখলেই বন্ধু তার বন্ধুর কয় চাচা সালাম আলাইকুম, ব্যঙ্গ করে। অথচ দাড়ি এমন এক জিনিস না, যার হয় না সে লজ্জায় মুখ ঢেকে রাখে, মাহুন্দা মাহুন্দা দেখা যায়, চেহারার কোনো সৌন্দর্য থাকে না। আরে আমি তো বুঝে সুঝেই করতেছি, ঠিক না করলেও ঠিক, তাই না? চেহারা কি করে ঢেকে রাখে, তাই না? আর যার দাড়ি হয়, এত বড় নেমুক হারাম, এত বড় না শুকুর, আল্লাহ তার চেহারার সৌন্দর্য দিছে, এটা রেসা আছে। আর বুড়া কালে এমন করে এই যে পশমার একটা দেখা যায়, আমি দেখছি তাই শুনি, সেলুনে এমন করে। আরে বুড়ে একটা পশম তাও রাখবে না, পুরা মনে হয় যেন চামড়া কাটো, তবুও দাড়ি রেখে। তো এরকম একজন দাঁড়িয়ে এসে গেছে ধরে, তো বউ কয় কি যে চলো এবার আমি ইমামতি করবো, নামাজ পড়ো, কয় ইমাম আমি, তুমি মুক্তা দিও। কেন? তুমি আমি তো সমান, তুমি আমি সমান। তুমি তোমারও দাড়ি নেই, আমারও কি নেই দাড়ি। এরপরে স্বামীর আরেকদিন কয় কি তুমি এক কাম করো, দোয়া করো আল্লাহ যেন আমার দাড়ি দিয়ে দেয়। কেন আল্লাহ তোমার কেন দাড়ি দেয়? কারণ তুমি যখন দাড়ি ছাড়া হইতে পারো, আমি দাড়িওয়ালা হইতে পারি না। কে কইতেছে? বউ কইতেছে। এক পাখি তসবিহ পড়ে, সুলাইমান আলাইহিস সালাম শুনতেছেন আর বলতেছেন পাখি কি কয়? বলে পাখি কি কয়? এই যে কোরআন শরীফে 19 পারায় আছে, সুলাইমান আলাইহিস সালাম বলেন ওয়াউল্লিমনা মানতিকাত তায়র, আল্লাহ আমারে পাখির ভাষা শিখিয়ে দিয়েছে। কে শিখাইছে? আল্লাহর নামও ভালো করে করে তো মরা মরা দেখতেছি। কে শিখাইছে? একবার আল্লাহ বললে আমলনামা 70 নেকি লেখা হয়ে যায়। না? ওয়াউল্লিমনা মানতিকাত তায়র। এখন পাখি বলতেছে, সুলাইমান আলাইহিস সালাম শুইনা মুসকি মুসকি হাসতেছে। কি কি বলে?